এবং আমার মনে হয় এটা খুব এই সময় দাঁড়িয়ে খুব প্রয়োজন ছিল, কারণ এই একটা মিথ চলছে।
দেশের গণ্ডি পেরিয়ে এখন কলকাতাতে বইছে শুধু তুফানেরই ঝড়। কেননা গতকাল কলকাতায় রিলিজ হয়েছে shakib khan এর বহুল আলোচিত সিনেমা toofan. এই সিনেমাটি এমন পর্যায়ে চলে গেছে, গতকাল কলকাতায় toofan রিলিজের পরপরই পূর্বের সব সিনেমা নামিয়ে শুধু toofan চালানো হচ্ছে। আর তাই তুফানি ঝড় দেখতে মিস করলেন না কলকাতার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ সেনগুপ্ত। জানা যায় কলকাতার একটি সিনেমা হলে হঠাৎই দেখা যায় প্রসেনজিৎকে। নিজের টিকিট কেটে toofan সিনেমাটি দেখার পর সাংবাদিকদের জানালেন toofan সিনেমা সম্পর্কে।
এবং আমার মনে হয় এটা খুব এই সময় দাঁড়িয়ে খুব প্রয়োজন ছিল, কারণ।
toofan সিনেমায় শাকিবের লুক ও গেটআপ দেখে অবাক হয়েছে প্রসেনজিৎ। আর তাই দেবজিৎ নয়, দুই বাংলায় সুপারস্টার shakib khan, এমনটাই জানিয়েছে সাংবাদিকদের। প্রিয় দর্শক, toofan সিনেমা নিয়ে প্রসেনজিতের এমন মন্তব্য আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।